আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের রেগুলার ভিডিও দেখছেন। সবাইকে প্রথমে বলে নিচ্ছি, শুরু করতেছি আমেরিকান সেইন্ট দেখায়। এটা হচ্ছে আমাদের ঘরের এক pair breeding pair. So American Saint কবুতরটা আমাদের আসলে অনেক ফেভারেট। সো আজকের টপিকটা একটু ডিফারেন্ট হবে। অনেকে চিন্তা করেন যে এই ধরনের ফেন্সি বার্ডগুলো নিজেদের বাচ্চা নিজেরা করতে পারেন। সো আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের নিজেদের এক pair American saint breeding pair, যারা তাদের নিজেদের বাচ্চা নিজেরাই করছে। দেখেন মাত্র 3 থেকে 4 দিন বা 5 দিন বয়সে বাচ্চাটা জোড়া বাচ্চাই করছে। সো আমরা বেসিকলি আমেরিকান সেইন্ট দিয়ে চেষ্টা করি ওদের নিজেদের বাচ্চা নিজেদেরকে দিয়ে করানো। সো যখন এই ধরনের মোমেন্টস আসে আমরা শেয়ার করি, এবং শুধু এটাই না, আরও যেই পেয়ার আমাদের রানিং আছে আরও 1-2 পেয়ার দিয়ে আমরা করাচ্ছি বাচ্চা, ওগুলো আপনাদেরকে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ হোয়াইট এই পেয়ারটা ওদের নিজেদের বাচ্চা নিয়ে বসছে। সো এই পুরো জোনটাই হচ্ছে আমাদের আমেরিকান সেইন্ট জোন। দেখেন, তাদেরকে যদি দেখাই, ফুল জোনটাই হচ্ছে আমেরিকান সেইন্ট। এখানে 12 পেয়ার, 12 পেয়ারই আমেরিকান সেইন্ট। সো এখন যেটা দেখাচ্ছি যে সবাই কিছু ডিমে আছে, কিছু ডিম পারবে এই অবস্থায় আছে। এই যে দেখেন, এই পেয়ারটাও নিজেদের বাচ্চা নিজেরা করছে, একটা ব্ল্যাক একটা রেড। এই দেখেন পেয়ারটা, এটা নিয়ে আমরা অলরেডি কন্টেন্ট করছিলাম। সে বাচ্চার উপরে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এদের সব কিছু কাটা আছে, মাফ, লেগ, তারপর হচ্ছে ফ্লাইট সব কাটা আছে। এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একটা প্রবলেম, একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড়, মোটামুটি গ্রোথে কিন্তু অনেক প্রবলেম। সো এইটা যেটা করতে হবে, যদি আপনাদের এই সেম সাইজের বাচ্চা থাকে, এই বাচ্চাটাকে অন্য জায়গায় যদি দিতে পারেন খুবই ভালো। এছাড়া এই বাচ্চাকে পর্যাপ্ত খাবারের জন্য এই বাচ্চাটাকে আগে আলাদা করে রাখতে হবে, যেটা আমরা করতেছি। প্রথমে এসে খাবার দেওয়ার পরে এই বাচ্চাটা আমরা আলাদা করে দিই, তারপর এই বাচ্চাটাকে খাওয়ানোর পরে আমরা এই বাচ্চাটা দিই। এই জন্য এই বাচ্চাটা এতদিন টিকে আছে। সো আমাদের কোনো ফোস্টারটা জায়গা চালার জায়গা আছে? আচ্ছা যাই হোক, আমি একটা চেক করবো, যদি থাকে আমরা দিয়ে দিব, আর না থাকলে তো কিছু করার নেই। এখানে এই সেন্ট পেয়ারটাও দেখছেন, ওদের নিজেদের বাচ্চা খাওয়াচ্ছে, দিয়ে দাও। এছাড়াও আমরা পোস্টারের কাছে কিছু এক জোড়া সেন্ট বা 3 পিস সেন্টের মতো উঠতেছে। চলেন আমরা পোস্টার পেয়ারটাও দেখবো এবং বাচ্চাগুলোও দেখবো। এখানে দেখা যাচ্ছে আমাদের দুই পেয়ার পোস্টার, এখানে একটা সিঙ্গেল আমেরিকান সেন্টের বেবি উঠতেছে, মাশাআল্লাহ, গ্রিজেল টাইপের আসছে। আর এখানে টপ নচ কোয়ালিটির এক পেয়ার মোস্ট প্রবাবলি হোয়াইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এক পেয়ার হোয়াইট টপ নচ কোয়ালিটির আমেরিকান সেন্টের বেবি উঠতেছে। ছোড়া, এটা কিন্তু ফোস্টারের কাছ থেকে উঠতেছে, দেখছেন? খেয়াল করেন, এই যে দেখেন আমরা কি ফোস্টার দিয়ে আমেরিকান সেন্ট করাচ্ছি, একটা রেসার, একটা আমাদের ক্রস ব্রিড। এই দুইটা ব্রিড দিয়ে আমরা সুন্দর জোড়া বাচ্চা উঠতেছে। সো আমাদের এখন মোটামুটি এই 7 পিস আমেরিকান সেন্ট উঠতেছে। এছাড়া আমরা এখানে যেমন আমাদের আমেরিকান সেন্ট হোম ব্রিড আছে, অনেক কিছু বাচ্চা রাখছি আমরা নিজেদের জন্য। এই যেখানে 6 পিস বেবি আছে, তারপরে এখানে এক জোড়া বেবি আছে, তারপরে এইখানেও আছে 2 পিস, এখানে আছে আরো 4 পিস দেখেন। তো এখান থেকে আমরা কিছু বেবি কমাবো, প্ল্যান আছে। হোয়াইট একজোড়া টপ নোচ এখানেও আছে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা বেসিকলি যে আমেরিকান সেইন্ট যে নিজেদের বেবি করতে পারে, এইটা আপনাদেরকে দেখানোর একটা সুবর্ণ সুযোগ ছিল, এই জন্য দেখাইলাম। এবং আপনারা যারা অনেকে চিন্তা করেন যে এই এক পেয়ার বেবি নিলে এক পেয়ার কবুতর নিলে দেখা যাচ্ছে ওর জন্য ফোস্টার করতে হবে, not like that. আমরা সবগুলো আমেরিকান সেইন্টকে চেষ্টা করি ওদেরকে দিয়ে ওদের বেবি করাইতে, আর মাঝে মাঝে ফোস্টারিং করাই যেগুলো টপ নোচ কোয়ালিটি বেবি থাকে এবং আমাদের ফোস্টারিং করার যদি কোনো সুযোগ থাকে সেক্ষেত্রে আমরা করাই। সো আপনারা যারা নতুন আমাদের ভিডিও দেখছেন, do subscribe our YouTube channel, আমাদের ফেসবুক পেজ এবং লিঙ্কের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অবশ্যই লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। Thank you so much being with us.